আসসালামু আলাইকুম। তো আজকে বেশ গুরুত্বপূর্ণ একটি ভিডিও, যে ভিডিওর মাধ্যমে জানতে পারবেন আপনি হয়তোবা কোথাও বাহিরে গেছেন, হয়তো চলাফেরার পথে বিভিন্ন সময় গুরুত্বপূর্ণ কিছু কিছু শব্দ অবশ্যই আমরা জানি না। তো সেই সব শব্দ নিয়ে, যেমন বামে যাব বা ডানে যাব বা উপরে বা নিচে বা নিচে রাখো, বিভিন্ন রকমের, যাই হোক, তো অনেক অনেক গুরুত্বপূর্ণ যেগুলো হয়তোবা খুব কম ইউটিউবাররাই আপনাকে দেবে। তো অবশ্যই ভিডিওটি কিন্তু ভালো লাগলে একটি লাইক করে দিবেন। তো চলুন বেশি কথা না বেরিয়ে আসল কাজ শুরু করা যাক। যেমন ইয়ামিন অর্থ কি ডানে। দেখেন আপনি হয়তোবা কখনো কোথাও বাহিরে গেছেন, তো যাওয়ার পথে হয়তোবা যদি রোড যে হয়তো একজনকে জিজ্ঞাসা করলেন যে এই রোডটা কোন দিকে, যেমন হাদা ইলা তরিক, এই রাস্তাটা কোন দিকে, তখন কিন্তু সে বলতে পারে যে ইয়ামিন অর্থ কি ডানে বা ইয়াসার অর্থ বামে, সিদারও ইয়ামিন যে সোজা দাও বামে বা সোজা দাও ডানে, এরকমেরই। তো অবশ্যই মনে রাখবেন ইয়ামিন অর্থ কি ডানে, মাথায় রাখবেন ইয়ামিন এর বাংলা হচ্ছে ডানে, খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই কাজে আসবে। এরপরে ইয়াসার অর্থ কি বামে, বামে এবং ডানে দুটোর আরবি জানতে পারলাম, ইয়ামিন অর্থ ডানে, ইয়াসার অর্থ বামে। তো এরপরে আছে তাহাত অর্থ কি নিচে, তাহাতের বাংলা কি নিচে। যেমন হাদা খাল্লি তাহাত, এটা নিচে রাখো। দেখেন এখানে রাখা এর আরবিটাও কিন্তু দিয়ে দিয়েছি, খাল্লি অর্থ কি রাখা। এরপরে ফৌক অর্থ কি উপরে, ফৌকের বাংলা হচ্ছে কি উপরে, মানে হাদা খাল্লি ফৌক, এটা উপরে রাখো, বা হাদা খাল্লি তাহাত, এটা নিচে রাখো। তো এরপরে আছে খাল্লি অর্থ কি রাখা, রাখা এর আরবি কি খাল্লি। ফি অর্থ আছে, এই শব্দটি কিন্তু খুবই ছোট কিন্তু অনেক ক্ষেত্রে প্রযোজ্য হয়। এই ফি অর্থ আছে, আবার এই আছে এর আরেকটা আরবি শব্দ আছে যেটা হচ্ছে মৌজুদ। মৌজুদ অর্থ কি আছে। যেমন এই মৌজুদ এবং ফি দুটোর একই বাংলা কিন্তু আলাদা আলাদা স্থানে হয়তোবা বিশেষ করে ব্যবহার করা হয়, আবার অনেক সময় একই স্থানে ব্যবহার করা হয়। তো চলুন একটু ভাঙিয়ে দিই। যেমন আপনি হয়তোবা একটি বাকালায় গেলেন, মোবাইলের মার্কেটে বা যে কোনো একটি মুদির মার্কেটে, যে কোনো একটি দোকানে গেলেন, তো যাওয়ার পরে আপনি জিজ্ঞাসা করলেন যে হাদা ফি অর্থ কি এটা আছে, হাদা অর্থ এটা, ফি অর্থ আছে। আবার দেখেন হয়তোবা বলতে পারেন হেনাফি এখানে আছে, বা হুনাক ফি ওখানে আছে। তো এরকমের আছে শব্দটি ব্যবহৃত হয়। আবার যখন এই যে মৌজুদ, মৌজুদ শব্দটি কীভাবে ব্যবহৃত হয়, যেমন হয়তোবা এই দোকানে আপনি হয়তোবা গেলেন, যাওয়ার পরে জিজ্ঞাসা করলেন যে হাদাফি এটা আছে, তো উত্তর কিন্তু সে বলতে পারে কি যে মুমকিন মৌজুদ, সম্ভবত আছে।
এই দেখেন, মানে মৌজুদের বাংলা এরকমই বোঝানো হয়েছে যে যে কোনো একটি বস্তু এখানে রাখা আছে। যাই হোক, আশা করি বুঝতে পারছেন। তো এরপরে মুশকিলা অর্থ কি সমস্যা। সমস্যা এর আরবি কি মুশকিলা, এটা আমরা অনেকেই জানি। আমরা বাঙালি ভাষায় বাংলা সবাই বলে থাকি যে জিয়াদা সরি অনেক মুশকিলা এরকমের বলি। তো দেখেন আজকে গুরুত্বপূর্ণ কিছু শব্দ আবার একটু রিপ্লাই করি। ইয়ামিন অর্থ ডানে, ইয়াসার অর্থ বামে, তাহাত অর্থ নিচে, ফৌক অর্থ উপরে, খাল্লি অর্থ রাখা, ফি অর্থ আছে, মুশকিল অর্থ সমস্যা। এরপরে আছে ইজলিশ অর্থ কি বসো বা বসা। ইজলিশের বাংলা হচ্ছে কি বসা অথবা বসো, হয়তোবা এখানে ইনতে ইজলিশ অর্থ কি তুমি বসো, বা আন্তা ইজলিশ অর্থ কি আপনি বসেন। আসলে এই বসো, বসেন, বসা এই তিনটা মানে একই এর অর্থ দ্বারাই কি ইজলিশ। এটার কিন্তু আলাদা আলাদা কোনো উচ্চারণ হয় না। এইগুলো অনেকেই জানতে চাচ্ছেন। যাই হোক, এই ধরনের নিয়ে একটি ভিডিও দেওয়া আছে আমার এই চ্যানেলেই, হয়তোবা পাবেন ইনশাল্লাহ। তো এরপর আছে এরকাব অর্থ কি উঠো। উঠো এর আরবি কি এরকাব। এই এরকাব অর্থ উঠো, এই উঠো এর আরবি কিন্তু আরও একটি শব্দ আছে যা হচ্ছে ঘুম। ঘুম অর্থ কি উঠো। আবার ঘুম এর আরবি হচ্ছে কি নুম। দেখেন আসলে একটার সাথে একটা কিন্তু একটু একটু কানেকশন, আসলে একটু মজার বিষয়। নুম অর্থ ঘুম, ঘুম এর আরবি হচ্ছে কি নুম। এরপরে উঠো এর আরবি হচ্ছে কি এরকাব অথবা ঘুম। ঘুম অথবা এরকাব এর বাংলা হচ্ছে কি উঠো। তো এরপরে আছে এমসি অর্থ কি হাঁটা। দেখেন এই হাঁটা এর আরবি কি এমসি, অথবা ইয়াল্লা এমসি চলো হাঁটি। এই দেখেন ইয়াল্লা শব্দটি কিন্তু অনেক অনেক ক্ষেত্রে প্রযোজ্য হয়, মানে ব্যবহৃত হয়। যেমন অনেক সময় অ্যারাবিয়ানরা শব্দের আগে অথবা মাঝে ব্যবহার করে থাকে। আবার এই ইয়াল্লা শব্দটি বোঝায় যে চলো। আবার ওয়াল্লাহি অর্থ কি সত্যি, ওয়াল্লাহি অর্থ সত্যি। আবার ইয়াল্লা অর্থ কি চলো। আবার আল্লাহ আল্লাহ অর্থ কি, এটা অর্থ কিছুই দাঁড়ায় না, জাস্ট বাক্যের সামনে অথবা মাঝে বসে। তো এরপরে কি এমসি অর্থ কি হাঁটা। আবার এমসিক, যেমন হাদা এমসিক, এর বাংলা কি ধরো, কোনো কিছু ধরা এর আরবি কি এমসিক। এই শুধু এই আরবিতে কাপ শব্দটি যোগ হয়েছে এবং এই বাংলায় এমসিক ক, এম সিক অর্থ কি ধরো এবং এমসি অর্থ কি হাঁটা। আশা করি বুঝতে পারছেন। তো এরপর আছে সিদা অর্থ কি সোজা। সোজা এর আরবি কি সিদা, যেমন সিদা রো সোজা যাও, বা সিদা এমসি সোজা হাঁটো।
তো এরপরে আছে কি দুয়ার অর্থ কি মোর, মোর এর আরবি কি দুয়ার। হাররেক অর্থ কি দৌড়ানো, দৌড়ানো এর আরবি হচ্ছে কি হাররেক, আবার হাররুলও বলে থাকে হাররুল, হাররুল অর্থ কি দৌড়ানো বা হাররেক অর্থ কি দৌড়ানো। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। এখনও যদি সাবস্ক্রাইব না করেন একটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আপনার নতুন কোনো প্রবাসী বন্ধুকে শেয়ার করে দিয়ে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।